নমস্কার বাংলা টাইম হাসপাতালের পিজি চিকিৎসক ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনার প্রতিবাদে আজ বামফ্রন্টের তরফ থেকে মোহাম্মদ সেলিমের নেতৃত্বে এক সুবিশাল র্যালির আয়োজন করা হয়েছিল এই র্যালিতে সমস্ত বামফ্রন্ট তারাই উপস্থিত ছিলেন করাকরাগে,সাগেনাগে. <onents and downhill behaviour>

এখানে কোন টি কিছু তিরнули যখন ছাত্ররা এখানে বিক্ষোভ করতে আসে যুবরা বিক্ষোভ করতে আসে দুনিয়া ডাক্তাররা ডাক্তাররা বিক্ষোভ করছে মস্তানি করতে আসছে আর পুলিশ উঠে ছাত্রদের ধরেছে তারা বাইরে বলে কোনো প্রতিবাদ করতে পারবেন না এরকম অপরাধে জট হবে আমার মেয়ে হতে কত অডিও পাচ্ছো তো মেয়ে হতো কত কালকে কোন রোগী কোন চিকিৎসক কোন চিকিৎসা করবি এই মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী আর পুলিশ মন্ত্রী হিসেবে যে দালাল রাজ আর অপরাধ জগৎ তৈরি করেছেন সেখানে কেউ নিরাপদ নয় আমরা বলতাম সিটি অফ জয় আজকে কলকাতা হয়েছে সিটি অফ ভয় সিটি অফ ভয় দু হাজার এগারো থেকে তারা বলছে যখনই কোন আন্দোলন হয় যখন ওপরে প্রতিবাদ হয় বার্ষিক কাণ্ড থেকে কামদুলি থেকে জুনিয়র ডাক্তারদের আন্দোলন হাসপাতালে যখন চিকিৎসকরা আক্রান্ত হয়েছে বলে না কোন রাজনীতির ঝান্ডা থাকবে না লাল ঝান্ডা থাকবে না সিপিআইএম থাকবে না বামফ্রন্ট থাকবে না আর বাকি রাখিয়ে নবান্ন অন্ধকারে চুপি চুপি কিছু দালাল আছে তাদের সঙ্গে সেটেলমেন্ট করে নেবে আমরা বলেছি শেষ দেখে ছাড়বো সব অপরাধীকে শান্তি দিতে হবে

একদিকে বিপ্লবী দেখাবে আর অন্যদিকে বলবে ঝান্ডা ছেড়ে আসুন আর তারপরে গিয়ে আমরা দেখেছি এই দালালদের অবস্থা কি হয় লড়াই এটা রাজনৈতিক লড়াই আজকে পশ্চিমবঙ্গের এই সর্বনাশ হচ্ছে কারণ মমতা ব্যানার্জি অন্যায় মিথ্যাচার করে দুর্নীতি করে ভুল রাজনীতির পথে রাস্তা রাজ্যকে নিয়ে এসছেন আজকে প্রশাসনের পুলিশ সরকারি ডাক্তার প্রিন্সিপাল অপরাধ করছে কারণ তারা ঐ তিরমুরের 21শে জুলাই থেকে পায়ে তেল লাগায় আর মমতা বন্দ্য জি কে মিত্র সার্টিফিকেট দেয় মিথ্যা পায়ে রাস্তায় করে সুতরাং সেটা যদি রাজনীতি হয় সেই রাজনীতিবিদ প্রতিবাদও রাজনীতি করেই করতে হবে এই বাংলাকে বাঁচাতে হবে বাঁচাতে হবে আর এই জন রাস্তায় থাকতে হবে এখানে পুলিশ

এই রে এই খুনে তৃণমূল যুক্ত পুলিশ যুক্ত পুলিশ অপরাধী আর পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নেতা যুক্ত আর এই জন্য পুলিশ এত বাড়তি উৎসাহ নিচ্ছে নামাজ দেওয়ার জন্য সাত দিয়ে মাছ থাকা যাবে না অপরাধীকে শাস্তি দিতে হবে আর ভবিষ্যতে যাতে কেউ এরকম সাহস না করে বাংলার একটা গর্ব ছিল আমাদের মায়েদের প্রতি মেয়েদের প্রতি একটা আলাদা সম্মান ছিল আজকে মমতা ব্যানার্জি পুলিশ ভর্তি হওয়ার পরে মা বলবে রিচার্জকে দাম ফেলে দিয়েছেন নিলাম করেছেন আর তারপরে বলবেন একটা চাকরি দিয়ে দেবো একটা ঘর দিয়ে দেবো পুষিয়ে দেবো মমতা ব্যানার্জি কিছু পোষাতে হবে না তিনি শুধু পোশাক উত্তাদের সরিয়ে দিন

আর আজকে দাঁড়িয়ে গোটা রাজ্যে জুনিয়র ডক্টর সার্ভিস ডক্টর ইন্টার্ন ছাত্ররা বিজেপিরা যেভাবে কর্মবিরতি পালন করেছেন যেভাবে রাস্তা অবরোধ করেছেন গোটা রাজ্য জুড়ে সমস্ত মেডিকেল কলেজে আমি তাদের বাহবা দিচ্ছি এবং পুলিশকে বলছি কোন আন্দোলনকারীদের ওপরে কোন হস্তক্ষেপ বাংলার মানুষ বরদাস্ত করবে না